মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতে চাই, ওগো মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দরবারে আমরা এই কথাটা জানাইতে চাই, বঙ্গবন্ধুর নামে হাসপাতাল হয়েছে, বঙ্গবন্ধুর নামে বিশ্ববিদ্যালয় হয়েছে, বঙ্গবন্ধুর নামে স্কুল কলেজ হয়েছে, বঙ্গবন্ধুর নামে স্টেডিয়াম হয়েছে, মহাকাশে স্যাটেলাইট হয়েছে, নভ থিয়েটার হয়েছে, এমনকি ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে। আগো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, সেতু হয়েছে, পার্ক হয়েছে, এমনকি বঙ্গবন্ধুর নামে বঙ্গবন্ধুর ছবি দিয়ে বাংলাদেশের টাকাও বানানো হয়েছে। কই এইসব নিয়ে তো কোনো আলেম কোনোদিন কোনো প্রশ্ন তুলেনি। তাহলে কি বোঝা যাচ্ছে সমস্যা আসলে বঙ্গবন্ধুকে নিয়ে নয়, সমস্যাটা হচ্ছে মূর্তি নিয়ে। তারপরেও যারা বলবে আলেমরা স্বাধীনতা বিরোধী, বঙ্গবন্ধু বিরোধী, আল্লাহর কসম দিয়ে বলতে পারি আসলে তারা দেশ বিরোধী, তারাই বঙ্গবন্ধু বিরোধী। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করে শুনবেন, আল্লাহর নবী বিশ্ব নবী বুখারী শরীফের চার হাজার ছয়শো ছয়ত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াদ সুআ ইয়াগুস ইয়াউক নাসর, এগুলো হচ্ছে নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের কয়েকজন মহান মনীষীর নাম। তাদের মৃত্যুর পর শয়তান লোকদের বুঝালো, তোমরা সেই মহান লোকদের বৈঠকখানার পাশে একটি ভাস্কর্য তৈরি করো, প্রতিটি ভাস্কর্যকে সেই মহামনীষীর নামে নামকরণ করবে। তারা শয়তানের পরামর্শ অনুযায়ী ভাস্কর্য তৈরি করল বটে, কিন্তু কখনোই সেগুলোর উপাসনা করত না। ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করে শুনবেন, কিছুদিন পর যখন সেই প্রজন্মের লোক মারা যায়, তখন পরবর্তী প্রজন্মের লোকেরা জ্ঞান ধন্যের শিকার হয়ে তাদের পূজা শুরু করে দিয়েছে। সুতরাং এই হাদিস থেকে পেয়েছি, কোনো মহান মনীষীর নাম যদি নামে যদি ভাস্কর্য করা হয়, তাহলে পরবর্তী প্রজন্মের লোকেরা হয়তো ভাস্কর্যকে দেখে দেখে পুজো করতে পারে। আবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি সুদক্ষ বিচক্ষণ, আপনি জ্ঞানী, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আপনার নলেজে এই কথা কথাটা জানাইতে চাই, আপনি গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমরা যারা উলামায়ে কেরাম আজকে ভাস্কর ভাস্কর্যের বিরোধিতা করি, আমরা যারা মূর্তি মূর্তির বিরোধিতা করি, আল্লাহর কসমে একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আমরা উলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক, জুনাইদ বাবুনগরী, কওমি উলামায়ে কেরাম, আপনার বাবা বঙ্গবন্ধুর বিরোধী নয়, আমরা হলাম বঙ্গবন্ধুর ভাস্কর্যের বিরোধী। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এর মধ্যে যারা দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি করতে চায়, ওরা আসলে আপনার বাবার ভালো চায় না। কারণ আমরা হাদিসের মধ্যে পড়েছি, নবীজি বলেছেন, মৃত ব্যক্তির আকার যখন পৃথিবীর জমিনে কোনো মূর্তি বা ভাস্কর্য বানানো হয়, তাহলে তার আযাব কবরে যাবে। আমরা আপনার বাবার ভালো চাই, আপনার বাবার মন্দ চাই না। আপনার বাবা কবরে আযাব হোক, এইটা উলামায়ে কেরাম চায় না। সুতরাং যারা আপনার বাবাকে কষ্ট দিতে চায়, আপনার বাবার কবরে আযাব চায়, তারাই মূর্তির পক্ষে কথা বলে। আপনার বাবার আযাব ছাড়া যারা চায়, ওরাই ভাস্কর্যের বিরোধিতা করে, ওরা ওরাই ভাস্কর্যের পক্ষে কথা বলে। আর আমরা উলামায়ে কেরাম আপনার বাবার কবরে আযাব দেখতে চাই না।